জামালপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত তারুণ্যের ভাবনা, অর্থনৈতিক মুক্তি, তারুণ্যের ভবিষ্যৎ রাজনীতি, সামনে ২৮শে মে সমাবেশকে সামনে রেখে আজকের এই প্রস্তুতিমূলক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, জামালপুর জেলার অন্তর্গত প্রত্যেকটি উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, সবার প্রতি ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই এই নবগঠিত জামালপুর জেলার কমিটিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার সরিষাবাড়ি উপজেলা পৌর কলেজ ছাত্রদলের পক্ষ থেকে। শুধু আমি একটি কথাই বলবো, আপনারা বিগত দিনে লক্ষ্য করেছেন, এই ১৭ বছরে যতগুলো নির্বাচন হয়েছে, তারুণ্যে যারা নতুন ভোটার হয়েছে, তারা কেউ একটি ভোটও দিতে পারেনি, তাদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে পারেনি। আবারও সেই নতুন ভোটাররা তাদের ভোট দেওয়ার জন্য দেশনায়ক তারেক রহমান দেশের সুষ্ঠু পরিবেশ, ভোটাধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছেন, তারই একটি অংশ হিসেবে এই তারুণ্যের সমাবেশগুলো হচ্ছে। আমি শুধু বলবো, আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনের সময় থেকে শুরু করে জুলাই আগস্টে আন্দোলনে আমাদের সরিষাবাড়ি উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল, জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম সাহেবের নেতৃত্বে ঢাকা, ময়মনসিংহ, জামালপুর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে প্রোগ্রামগুলোকে সাকসেস করেছেন। আপনারা যারা জামালপুরের নেতৃবৃন্দ আছেন, তারা আপনারা আমাদের সরিষাবাড়ি সম্পর্কে জানেন। আপনারা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবেন, আমরা সরিষাবাড়ি উপজেলা পৌর কলেজ ছাত্রদল জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম সাহেবের নেতৃত্বে আমরা ঢাকাতে সেদিন আপনারা যে টার্গেট দিয়েছেন, ইনশাআল্লাহ তার চেয়েও বেশি আমরা সেদিন উপস্থিত হব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাকে দু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।